আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়াগুলো শিখিয়েছেন সেই দোয়াগুলোর মধ্য থেকে আজকে আমরা আরো একটি দোয়া শিখবো ইনশাআল্লাহ। فَاطِرَ السَّمَوٰتِ وَالْأَرْضِ أَنْتَ وَلِيِّيٖ فِي الدُّنْيَا وَالْآخِرَةِ تَوَفَّنِيْ مُسْلِمًا وَأَلْحِقْنِي بِالصَّالِحِينَ। ইরশাদ হলো, হে আসমান ও জমিনের স্রষ্টা, দুনিয়া ও আখিরাতে তুমি আমার অভিভাবক ও মুরব্বী, মুসলিম অবস্থায় আমাকে মৃত্যু দাও এবং আমাকে নেক লোকদের মধ্যে শামিল করো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক বৃদ্ধির জন্য গভীরভাবে দোয়া করি, আল্লাহ তাআলা যাতে তার সাথে আমাদের রিলেশনকে বাড়িয়ে দেন। আল্লাহর কাছে সে মোনাজাত কামনা করছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।